সকলকে জানাই নমস্কার। আমার চ্যানেল সর্ষে পোস্ততে সকলকে স্বাগত জানাই। আজ বানাবো চিলি চিকেন। তার জন্য লাগবে রসুন, তারপর আদা, পেঁয়াজ, লঙ্কা। এরপর খুব ভালো একটা পেস্ট বানিয়ে নেব। আমি নিয়েছি এখানে 400 গ্রাম মতো চিকেন। তারপর ওই পেস্টটা দিয়ে তার মধ্যে দেব সয়া সস। সয়া সস দেওয়ার পর তার মধ্যে দেব ধনের গুঁড়ো, অল্প ধনের গুঁড়ো দিয়ে তারপরে দেব অল্প হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে তার মধ্যে দেব ভিনিগার। আমি হাফ ঢাকনা মতো ভিনিগার ইউজ করেছি। তারপর খুব ভালোভাবে এটাকে মেখে নেব। খুব ভালোভাবে মাংসটার উপর মেখে নিয়ে এটাকে আমি 1 ঘন্টার জন্য রেস্ট করতে দিয়েছিলাম, ম্যারিনেটে বসিয়ে দিয়েছিলাম। তারপর ঢাকনা খুলে ওটার মধ্যে দিয়েছি নুন স্বাদ মতো। তারপরে দিলাম একটা ডিম। ডিমটা আমার পরিমাণে বেশি হয়েছে, কিন্তু অল্প ডিম ফেলে দেবো, তাই পুরোটাই দিয়ে দিয়েছি। এরপর একে একে বেসন, রুল ময়দা আর কর্নফ্লাওয়ার। রেশিওটা হবে বেসনটা 1 চামচ, 1 টেবিল স্পুন, আর রুল ময়দাটা 1.5 টেবিল স্পুন, আর কর্নফ্লাওয়ারটা 3 table spoon to 4 table spoon. আমার আরেকটু কর্নফ্লাওয়ার লেগেছে, তাই আমি আবার কর্নফ্লাওয়ার ইউজ করেছি। দিয়ে খুব ভালোভাবে আমি এটাকে মেখে নেব। মেখে নিয়ে আবার এটাকে আমি 30 থেকে 1 ঘন্টার জন্য রেস্টের জন্য বসিয়ে দেবো। এরপর আমি প্রিপারেশন করে নিচ্ছি গ্রেভির। তার জন্য আমি ডাইস করে ক্যাপসিকাম কেটেছি, কেটেছি হচ্ছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন আর আদা খুব ছোটো ছোটো করে কুচি করে নিয়েছি। আচ্ছা, এবার এদিকে একটা বাটি নিয়েছি, এর মধ্যে দিলাম টমেটো সস, আরেকটা টমেটো সস, ওটা একটু কালারে ডিপ। তারপরে দিলাম হচ্ছে হাফ ঢাকনা মতো ভিনিগার, এক ঢাকনা মতো সয়া সস। তারপর এটার মধ্যে জল মিশিয়ে একটা ঠিক লিকুইডি পেস্ট টাইপ বানিয়ে নেব। তারপরে এই যে ঢাকনা খুলে দেখছি, পুরো একদম চিকেন মজে গেছে, নুন ফুন মশলা টশলা ঢুকে গেছে। এরপর কড়াইতে সাদা তেল দিয়ে চিকেনগুলোকে একের পর এক ছেড়ে একদম সোনালি গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। আস্তে আস্তে আমি ভাজছি। তো চিলি চিকেন তো আমাদের সবার খুব ভালো লাগে, আমার নিজস্ব প্রচণ্ড ভালো লাগে খেতে, একটা ভালো চাইনিজ ডিশ। তো আমিও তাই আপনাদের অনুরোধে এই রেসিপিটা নিয়ে এলাম। আরও অনেক রেসিপি আসবে, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো এখানে ভাজা তো হয়ে গেছে, তো আমি আস্তে আস্তে এই যে তেলটাকে ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছি পকোড়াগুলো। এই যে ভেঙে দেখিয়ে দিচ্ছি, পুরো প্রপারলি সেদ্ধ হয়েছে। তো এখানে চিকেন পকোড়া তো রেডি। এরপর ওই তেলের মধ্যেই দেবো হচ্ছে রসুন কুচি। রসুন কুচি দেওয়ার পর তার মধ্যে দেবো আদা কুচো, দিয়ে ওটা কিছুক্ষণ ভাজা হয়ে গেলে তার মধ্যে দেবো হচ্ছে পেঁয়াজ, ডাইস করা পেঁয়াজগুলো।
ব্যাস, পেঁয়াজটা দেওয়া হয়ে গেছে। এখানে আমি একটা ক্যাপসিকাম নিয়েছিলাম, ওই ক্যাপসিকামগুলোকেও আমি ডাইস করে কেটে নিয়েছি। এবারে ওই ক্যাপসিকামটা দিয়ে দিলাম, দিয়ে খুব ভালোভাবে কষা কষা করে ভেজে নেব। এরপর ওই যে প্রথমে যেই মশলাটা বানিয়েছিলাম, ওই মশলাটা দিয়ে ভালোভাবে কষে নিতে হবে। তারপরে দেবো অল্প স্বাদ মতো নুন, তারপর দেবো রেড চিলি পাউডার, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে ভালোভাবে নেড়ে নেবো। তারপরে দেবো ধনে গুঁড়ো। আমি জানি যে চিলি চিকেনে সাধারণত কেউ ধনে গুঁড়ো ইউজ করে না, বাট আমার এটা টিপস যে আপনারা একবার ইউজ করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। তারপর আমি একটু ওই মিক্সির বাটি ধুয়ে জলটা দিয়ে দিয়েছি, দিয়ে খুব ভালোভাবে কষে নিচ্ছে। দেখুন তেল তেল ছেড়ে এসেছে, কেমন একটা লোভনীয় লোভনীয় লাগছে খেতে। তারপরে ওই মিক্স সসটা ওটার মধ্যে দিয়ে দেবো। ব্যাস, সস দেওয়া হয়ে গেল, ফুটছে এবার। এবার আমি এটাকে ফুটতে দেবো যতক্ষণ না একটা কাঁচা গন্ধ যেটা থাকে সেটা যেন মরে না যায়। এরপর এটার মধ্যে দেবো হচ্ছে গ্রিন চিলিস, কাঁচা লঙ্কা দিয়ে ভালোভাবে নেড়ে নিয়ে ওটার মধ্যে প্রয়োজন মতো জল দিয়ে দেবো। আমি একটু গ্রেভি গ্রেভি রেখেছি, পরে আবার গ্রেভিটা কিন্তু শুকিয়ে গেছিলো কর্নফ্লাওয়ারের জন্য। তো এই যে জল দিয়ে এটাকে আমি এবারে ফুটতে বসাবো। তো এটা আস্তে আস্তে ফুটছে। তো হ্যাঁ, যেটা বলছিলাম, ধনে গুঁড়োটা সাধারণত কেউ দেয় না, কিন্তু একবার দিয়ে দেখবেন ভালো লাগবে। এই তো ফোটা হয়ে গেছে ঝোলটা। এরপর আমি পকোড়াগুলো দিয়ে দিলাম, দিয়ে পকোড়াগুলোকে এই ঝোলের মধ্যে পুরো শুষে নিতে দেবো। ঝোলটা পুরো এ ভেতর পর্যন্ত টেনে নেবে, একদম জুসি জুসি হয়ে যাবে। এরপর এটার মধ্যে কর্নফ্লাওয়ার আর জলের একটা মিক্সচার বানিয়ে দিয়ে দিলাম। এটাকে ঠিক বানানোর জন্য একটু ঘন হয়ে যাবে। তো পরোটা, ফ্রায়েড রাইসের সাথে খেতে লাজবাব লাগবে। তো ইতিমধ্যে আমি নেড়ে নিচ্ছি। ব্যাস, নাড়া তো হচ্ছে, এবারে এটা ফুটছে। তো আমি একটু নেড়ে নেড়ে দেখাচ্ছি। এখনই আমার জিভে জল চলে আসছে, এখন আমি এডিট করছি, তো এখনই আমার দেখে জল চলে আসছে। এই যে এটাকে কি বলবো, একটা টেস্ট করছি যে যাতে খুন্তিতে কেমন একটা টেক্সচার এসছে, এটা আপনাদের দেখানোর জন্য। আমার ready chilli chicken, so delicious লাগছে দেখতে। একদম ঘরোয়া পদ্ধতি, খুব অল্প উপকরণ দিয়ে চিলি চিকেন, খুব ইজি রেসিপি আপনাদেরকে দেখাতে চেষ্টা করলাম। যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে নিজ গুণে ক্ষমা করবেন। আর গ্রেভিতে অল্প হলেও চিনি ইউজ করবেন, তাতে টেস্টটা আরও এনহ্যান্স হবে। আশা করছি আপনাদের ভালো লেগেছে। Do subscribe.